আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব থেকে আসছি বাংলাদেশে। কেন আসছি? ভালোবাসার মানুষটাকে আপন করে পাওয়ার জন্য, পরিবারের সাথে একসাথে হওয়ার জন্য। দুজনের অনেক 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 প্ল্যানিং আছে, যেগুলো নাকি আমরা একটা একটা করে পূরণ করব। তো বাংলাদেশে আসার পর আমাদের সাথে প্রথম একটা ঘটনা ঘটলো আমার আব্বুকে নিয়ে। তারপর কি হইল, আমি আমার হাজব্যান্ডের কাছে গেলাম, আমরা দুইজন একসাথে কিছুদিন সংসার করলাম। তারপর প্রথম বাবার বাড়িতে বেড়াইতে আসলাম, তখন মার সাথে একটা দুর্ঘটনা ঘটলো। এখন মা বর্তমানে হসপিটালে ভর্তি আছে। আলহামদুলিল্লাহ, মাও ভালোর দিকে, আলহামদুলিল্লাহ। তো সব কিছু মিলে মানে আমরা একটা বিপদের মধ্যে আছি। এখন বিপদের মধ্যে আছি, ভাইরা জব করে, আমি বাড়িতে আছি। এখন সবাই যদি হসপিটালে গিয়ে থাকি, তাহলে বাড়ি কে সামাল দিবে, বাবাকে কে সামাল দিবে? সুতরাং কিছু কিছু মানুষ আছে আইসা হুটহাট করে এক একটা কথা বলে। আসলে তাদের আমি বুঝি না, তাদের জ্ঞান বুদ্ধি আসলে হাঁটুর মধ্যে নাকি মাথার মধ্যে, আমার আসলে জানা নাই। এখনকার যুগ হইছে অন্যরকম। এখন কি ওই আগেকার দিনের যুগ যে কথা বলা যাইতেছে না, দেখা যাইতেছে না, এরকম তো কিছু না। কথায় আছে না যে মার পোড়ায় না মারানির পোড়ায়, এরকম হইছে কাহিনী। তো ওই দিনকে মানে একটা আপু এসে বলতেছে যে এরকম মেয়ে যেন কারো ঘরে না দেয়, ধিক্কার জানায় এরকম মেয়েকে। তো আমি তার উদ্দেশ্যে বলতেছি, শোনেন, আসলে কি আপনার যতটুকু জ্ঞান বুদ্ধি, আপনি ওই অতটুকু জ্ঞান বুদ্ধি দিয়ে আপনি আমাকে ওজন করছেন। আসলে আপনি আমার সম্পর্কে জানেন না, যদি জানতেন বুঝতেন তাহলে হয়তো বা এই ধরনের কথা বলতেন না। যাই হোক, আপনার কথায় আমার কিছু যায় আসে না, কারণ আমি কোন ধরনের মেয়ে আর আমার মতো মেয়ে প্রত্যেকটা ঘরে ঘরে দেওয়া দরকার কি না, সেটা একমাত্র যারা আমাকে চিনে বুঝে এবং আমার বাবা মা, তারাই বলতে পারবে। হ্যাঁ, আপনি তো বলতে পারবেন না। তো যাই হোক, মূলত কথা হইছে, এখন আসি ভিডিওর কথায়। আমি ভিডিও বানাই, এটা হইছে আমার প্রফেশনাল, এটা হইছে আমার একটা জব। সো প্রত্যেকটা মানুষ যখন মানে এটা একটা কথার কথা দেখাইতেছি, আচ্ছা কারো যদি বাবা মা মারা যায় বা কারো যদি প্রিয় মানুষ মারা যায়, তাহলে তারা কি পরবর্তীতে ভাত খায় না, রান্না করে না? তারা কি যার যার কাজে ফিরে যায় না, কাজ করে না? নাকি আল্লাহ মাফ করুক, বলা উচিত না, নাকি তারা কি দিন রাত 24 ঘন্টা শুধু কান্নাকাটি করে?
দিনটা 24 ঘন্টা কিন্তু কান্নাকাটি করে না। তারা কিন্তু একটা সময় কিন্তু যে যার কাজে ফিরে যায়, কাজ করে। কারণ পৃথিবীতে বেঁচে থাকতে হলে কাজ করতে হবে, পেট চালাইতে হইলে নিজের কাজগুলো চালাতেই হবে। তার মানে এই না যে যে যার মতো কাজ ফেলে রেখে সে বসে থাকে, এটা কিন্তু না। আশ্চর্য ব্যাপার, আমি এমনিই তো আমি ভিডিও আপলোড করতেছি না, তারপরেও যদিও আমি দুই একটা ভিডিও আপলোড করি মাঝে সাঝে, সেইখানে এসে এসে কিছু কিছু মানুষ আছে যেগুলো নাকি মাথা মোটা, জ্ঞান বুদ্ধি একদম নাই হাঁটুর মধ্যে, সেগুলা এসে বলে কি যে মা হসপিটালে, মেয়ে এদিক দিয়ে রং তামসা করতেছে। এই আমি কোথায় রং তামসা করছি? হ্যাঁ, কোথায় রং তামসা করছি? আমার মতো আরো তো অনেক ব্লগার আছে, দেখেন তো তাদের সাথে আমার মিলায়া আমি কি তাদের মতো কিনা। প্রত্যেকটা মানুষ বিদেশ থেকে যখন দেশে আসে তারা নিজের মতো করে সুন্দর করে সময় কাটায়, ওইখানে যায় সেইখানে যায়, কত কিছু করে, কত কিছু করে এনজয় করে ফ্যামিলির সাথে, পরিবারের সাথে, ভালোবাসার মানুষের সাথে। আমি তো তাদের কোনো কিছুই এখন পর্যন্ত করিনি। হ্যাঁ করব, তবে সেটা সময় আসুক। হয়তোবা যেটা 2 দিন আগে করতাম সেটা হয়তোবা আমি 2 দিন পরে করব, কোনো সমস্যা নাই। আমার হাজব্যান্ড সবসময় একটা কথা বলে যে ঝর্ণা, বিপদ মাসের বইলে আসে না। আজকে আম্মার সাথে যেটা ঘটছে সেটা তোমার সাথেও ঘটতে পারতো, তো বিপদ তো সবসময় আসে না, আল্লাহ ভরসা। তো যেইখানে আমার লাইফ পার্টনার আমাকে সাপোর্ট করে, আমাকে ভরসা দেয়, সেইখানে কিছু কিছু মানুষের প্রবলেমটা কি আমার আসলে জানা নাই, কেন এমন করেন, আশ্চর্য ব্যাপার। যাই হোক, আসলে এটা আসলে এক একজনের এক এক রকম মন মানসিকতা। আমি যে ভিডিও আপলোড করি এমন না যে সবাই আমাকে এসে খারাপ কমেন্ট করে, তা কিন্তু না। আল্লাহর রহমতে সবাই আমাকে ভালোবাসে, কারণ ভালোবাসে দেখেই আজকে আমি এই পর্যন্ত। ভালো যদি নাই বাসতো তাহলে তো আমি এই পর্যন্ত আসতে পারতাম না, আলহামদুলিল্লাহ। সুতরাং একটা মানুষ কখনোই সবার কাছে ভালো হইতে পারে না, আর একটা মানুষ সবসময় সবার কাছে খারাপ হইতে পারে না। আমি ঝর্ণা কারোর কাছে ভালোবাসার মানুষ, আবার কারোর কাছে অনেক দেখা যাইতেছে আমাকে কেউ দেখতে পারে না, তাই না? সমস্যা নাই গা। আমার এইখানে আল্লাহর রহমতে আমার ভালোবাসার মানুষের অভাব নাই, আলহামদুলিল্লাহ। আমার পরিবার অনেক বড়, মাশাআল্লাহ তবারকাল্লাহ। সেই পরিবারের মধ্যে আমার বেশিরভাগ ভালোবাসার মানুষ, তার ভিতরে দুই একটা যদি ওকা পোকা মানুষ আসে তাতে আমার কিছু যায় আসে না, ঠিক আছে? আর আমার মা আমার কাছে কি সেটা আসলে আমার প্রকাশে বলা লাগবে না, ওকে? প্রত্যেকটা মানুষের কাছে তার বাবা মা তাদের পুরো পৃথিবী। সো তাদের মধ্যে আমিও একজন সন্তান, আমার বাবা মাও আমার কাছে পুরো পৃথিবী। আমাদের উপর দিয়ে কি যাইতেছে সেটা একমাত্র আল্লাহ জানে আর আমরা জানি। এই যে আমি বাংলাদেশে আসছি, এখন পর্যন্ত ভালো শপিং করতে পারলাম না, কোথাও যেতে পারলাম না। আরেকটা মজার বিষয় বলি আপুরা, মজার বিষয়টা হয়েছে কি, আমি আগে সৌদি আরবে থাকতাম, তখন শুধু দেখতাম ফুচকা ফুচকা। তো আমি যখন সৌদি আরবে মানে আমি যখন বাংলাদেশ ছাড়ছি তখন কিন্তু ফুচকা জিনিসটা আমি চিনতাম না, হয়তোবা আছে, হয়তোবা আমি দেখিনি, বা হয়তোবা আমি অত ওদিক ওদিক যাইতাম না, শুধু বাড়িতে আর স্কুলে, নানি বাড়ি, দাদি বাড়ি, এই তো অত ওদিক ওদিক যাওয়া হইতো না। তার জন্য আমার না ফুচকা জিনিসটা জানাই ছিল না যে ফুচকা জিনিসটা কি। যখন নাকি এই যে মোবাইল পেলাম, মোবাইলের মধ্যে ইউটিউব দেখি, ভিডিও দেখি, তখন বুঝতে পারলাম যে ফুচকা জিনিসটা কি। তো যাই হোক, তো সৌদি আরবে শুধু দেখতাম যে ফুচকা ফুচকা ফুচকা। তখন আমি ভাবতাম বাংলাদেশে গেলে ফুচকা খাবো মন ভরে, এইটা খাবো সেটা খাবো, কত কিছু খাবো। এই যে দেখেন বাংলাদেশে আসছি আজকে কত মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমি একটা ফুচকাও হারাম আমি মুখে চাইকেও দেখিনি, ঠিক আছে? আপনাদের কামাল ভাই আমাকে অনেকবার বলছে ঝর্ণা ফুচকা এনে দেই, এইটা না দেই, সেইটা না দেই, সেইটা এনে দেই। আমি বলছি না না না, আমার কথা হয়েছে খাবো, পরে খাবো, খাওয়ার সময় তো যাইতেছে কেনা, ঠিক আছে? এখন পর্যন্ত আমি ফুচকা খাইতে পারিনি। তাহলে আমার মনের মধ্যে যদি রঙই লেগে থাকতো, আনন্দই লেগে থাকতো, তাহলে এখন আমি আমার হাজবেন্ডের সাথে ওই নিউ মার্কেটে নিউ মার্কেট বলে সরি, নিউ মার্কেটে থাকতাম, ফুচকার রেস্টুরেন্টে থাকতাম, ওই যে 300 ফিট রাস্তা ওইখানে থাকতাম, আরো কত জায়গায় থাকতাম, কত আনন্দ করতাম, কক্সবাজারে থাকতাম, ঠিক আছে? অনেক মানে এই তো কি বলে এই বান্দরবন, তারপরে যে খাগড়াচর ফাগড়াচর কি বলে সেইখানে থাকতাম। সো আমার মনের মধ্যে রং লাগা নাই। যদি রঙই লাগতো তাহলে আমি এই যে এই ঘরের ভিতরে ঘুপড়ির ভিতরে বসে থাকতাম না, ঘুরতাম, অনেক ঘুরতাম, অনেক এনজয় করতাম, অনেক মজা করতাম। আমি ঝর্ণা, আমার ভিডিও বানানোর টপিকের অভাব নাই। আমার জীবনে যে হিস্টোরি আছে সেগুলো তো আছেই, আর বিয়ের পর যে আরো কত হিস্টোরি হয়েছে সেগুলো তো আরো আছে। বলবো, সবই বলবো, তবে সেটা সময়ের অপেক্ষা, ইনশাআল্লাহ একটা একটা করে বলবো। আমার লাইফে মানে আমার বিয়ের আগে তো কাহিনী আছে, সেটি বাদ, ওইটা হইছে আবিবাহিতকালের। আর বিয়ের পর বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, এই দুই বাড়ি নিয়ে কত টপিক যে আছে, কত হিস্টোরি যে আছে, এগুলা বলতে গেলে রাত দিন 24 ঘন্টা শেষ হয়ে যাবে, কিন্তু কাহিনী শেষ হবে না। কিন্তু আমি এখন পর্যন্ত কোনো কাহিনী সামনেই আনি নাই। কারণ আপনারা কি কেউ বলতে পারবেন আমার শ্বশুরবাড়ি দেখছেন? দেখেন নাই। আমাদের কি কাহিনী আছে দেখছেন? দেখেন নাই। জানেন? জানেন না। কারণ আমি তো এখনো আনি নেই, আমি কিছুই আনি নেই। আপনারা শুধু এই মুহূর্তে শুধু আমাকে আর আমার হাজবেন্ডকেই শুধু দেখছেন, বাকি কোনো কিছুই দেখেন নাই। আমার শ্বশুর বাড়িও দেখেন নাই, আমার বাবার বাড়ির মানে আচ্ছা যাই হোক, এগুলো কিছুই দেখেন নাই। সুতরাং আমি শুধু একটা কথাই বলবো যে আমার কাছে মানে টপিকের অভাব নাই, হিস্টোরির অভাব নাই, ঠিক আছে? ওই দিনকে কে জানি বলছিল যে কাহিনী হনে খুঁজে পায় না, একলা একলা এসে এইসব বগর বগর করে। জি না ম্যাডাম, একলা একলা বগর বগর না। আসলে ওই যে বললাম যে আমার বিয়ের পর যে কত হিস্টোরি আমাদের জীবনে অ্যাড হইছে, সেগুলা যদি বলতে যাই না, তাহলে যে বললাম সময় শেষ হয়ে যাবে, কিন্তু হিস্টোরি শেষ হবে না। তো একটু অপেক্ষা করেন, শুধু সময়ের অপেক্ষা। আগে আমার মা সুস্থ হয়ে বাড়ি আসুক, আমার মা আগের মতো হাঁটুক, আমার মা আগের মতো সবকিছু করুক, সে তার সংসারে এসে বসুক, আমি আমার সংসারে ফিরে যাই, তারপরে দেখো কত হিস্টোরি, কত কাহিনী, কত টপিক, ঠিক আছে?
কত কিছু। যাই হোক, আসলে আমি হইছি কথার রানী, আমি কথা অনেক বলতে পারি। আমার কথা একদম মুখ দিয়ে কর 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 করে বাইর হয়, ঠিক আছে? আমি কথা বহুত জানি, কিন্তু আমি কথা কেন বলি না জানেন? কারণ আমি স্তব্ধ হয়ে গেছি। ওই যে বললাম, বাংলাদেশে আসার পর একটার পর একটা ঘটনা ঘটেই যাইতেছে। এগুলা দেখে মানে আমি মানে নিজের মধ্যে নিজে নেই গিয়া, যাজ্ঞা সমস্যা নেই গিয়া। কতগুলা চুড়ি পরছিলাম দেখাই, কেমন লাগতেছে আমার আপুরা ভাইয়ারা অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। <coughs> সরি সরি। আচ্ছা যাই হোক, আমি কিন্তু হাতের মধ্যে সবসময় চুড়ি পরি না। এখন ভিডিও বানাইতেছিলাম, তো দেখলাম যে ওইখানে চুড়িগুলো রয়েছে, তো ভাবলাম যে পরি একটু। তো আমাকে যারা ভালোবাসেন আমার আপুরা ভাইয়েরা, তারা কিন্তু আমাকে সবসময় বলেন যে ঝর্ণা তুমি একটু পরিপাটি হয়ে থাকবা, হাতের মধ্যে চুড়ি পরবা, বিয়ের পর মেয়েদের চুড়ি পরলে সুন্দর লাগে। তো অবশ্যই পরবো আমার বোনেরা, আমার মন মানসিকতা ভালো হোক। যাই হোক, আমার কথায় কেউ কিছু মনে করবেন না, আসলে কিছু কিছু কমেন্ট দেখে মনে কষ্ট লাগে, সেই জন্যই বললাম এই আর কি। ইনশাল্লাহ সবই হবে, তবে একটু সময়ের অপেক্ষা। চুড়ি পরাতে কেমন লাগতেছে? অনেক খুলে ফেলবো কিন্তু। সবার জন্য মিষ্টি হাসি। হি।